কথা বল ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাপজিরা, আল্লাহ তাআলা আজরাইলকে বলবে, আজরাইল, এ আজরাইল, দুনিয়ার উপরে কে আছে রে? আজরাইল আল্লাহকে বলবে, আল্লাহ গো, দুনিয়ার উপরে তোমার মখলুকাত গুলো আছে, তোমার বান্দাগুলো আছে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, আজরাইল যারে যা, ওদের জানগুলোকে কবজ করে আ। আল্লাহ পাক কি করবেন? হুকুম করবে, অর্ডার করবে। তখন সমস্ত মানুষের জানগুলো কবজ করবে। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আজরাইল, আজরাইল দুনিয়াতে আর কি আছে রে, যারে যা। আল্লাহ রব্বুল আলামিন যখন আদেশ করবি, আজরাইল ঈশা জান কবজ করবে। আজরাইল ডেকে বলে, আল্লাহ গো, আমি দুনিয়ার উপরে তোমার বান্দার জানগুলো কবজ করলাম, আর মাত্র বাকি আছেন জিন জাতিগুলো। আল্লাহ তাআলা বলবে, আজরাইল যারে যা, জিনের জানগুলোকে কবজ করান। আজরাইল সঙ্গে সঙ্গে আল্লাহর আদেশে, আল্লাহর অর্ডারে সমস্ত জিনের জানগুলোকে কবজ করিবে। আবার আল্লাহ বলবেন, ফেরেশতারে, দুনিয়ার উপর আর কে আছে রে যা। আজরাইল ডাক দে কয়, আ মাবুদ, দুনিয়ার উপরে বান্দাদের জানগুলো কবজ করেছি, জিনের জান কবজ করেছি গো, ওই মাখলুকাতের জানগুলো কবজ করেছি, শুধু আর বাকি আছে ও আল্লাহ গো ফেরেশতাগুলো। আল্লাহ রাব্বুল বলবেন, ও ফেরেশতা আজরাইল, যারে যা সব ফেরেশতা জান কবজ কর। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ গো, আমার বন্ধুরা রে, এবারে ফেরেশতার জানগুলো কবজ করবে। হ্যাঁ বন্ধুরে, সমস্ত ফেরেশতার জান কবজ করবে। আল্লাহ বলবে, ও ফেরেশতা রে, দুনিয়ার উপরে আর কে আছে রে? আল্লাহ তাআলা ডাক দিয়া যখন ওই আজরাইলকে বলবি, আজরাইল আর কি আছে রে? আজরাইল ডাক দেখ, আল্লাহ গো, দুনিয়াতে তোমার বান্দাগুলো ছিল, আমি তাদের জানগুলো কি কবজ করে আনলাম তোমার দরবারে। হ্যাঁ মাবুদ, জিন জাতিগুলো ছিল রে, তাদেরও তো জান আমি কবজ করেছি, আর বাকি শুধু আছে ফেরেশতা, ফেরেশতারও তো জান আমি কবজ করলাম। আল্লাহ বলবেন আজরাইল আর কে আছে রে? তিনি ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, তোমার চারজন ফেরেশতা, আমরা চারজন বড় ফেরেশতা আছি। আল্লাহ গো, জিব্রাইল আছে গো, মিকাইল আছে, ইসরাফিল আছে, আর শুধু আমি আজরাইল আছি। আল্লাহ বলবেন আজরাইল যারে যাদের জানগুলো কবজ করো। এবার যখন জানগুলো কবজ করা হবে, আজরাইল আল্লাহকে বলল, আল্লাহ গো, পৃথিবীকে শেষ করে দিয়েছি, ওই মাখলুকাতের জানগুলো কবজ করে আনলাম, জিনের জান কবজ করলাম, মানুষের জানগুলো কবজ করলাম, এখন আমি ফেরেশতার জান কবজ করলাম। আল্লাহ বলবে, আ ফেরেশতা রে, আর কে আছে রে, জানি যা জানগুলো কবজ করে আনো। এবার আজরাইল ডাক দেখায়, মাবুদ, আমি সমস্ত জানগুলো কবজ করেছি রে। আল্লাহ বলবে, আজরাইল এখন আর কে বাকি আছে? আজরাইল ডাক দিয়ে আল্লাহ গো, আমি দুনিয়ার সমস্ত মানুষের জান কবজ করলাম গো, ফেরেশতার জানগুলোকে কবজ করলাম, এখন শুধু আপনি আর আমি ছাড়া আর এই দুনিয়াতে কেউ নাই। আল্লাহ বলবেন আজরাইল প্রস্তুত নাও, তোমার জানকে কবজ করে। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ আদেশ করলো রে, আজরাইল তোমার জানগুলোকে কবজ করো। আজরাইল ভয় অস্থির হয়ে গেল, এমন কাঁপন শুরু করে দিল, আল্লাহ গো, আমি কেমনে আমার জানগুলো কবজ করব? আল্লাহ অর্ডার করবি নি আজরাইল, যেভাবে মানুষের জানগুলো কবজ করেছিলি রে, জিনের জানগুলোকে কবজ করেছিলি, এবার তুই নিজের জানগুলো কবজ কর। আজরাইল নিজের মুখের মধ্যে যখন হাত ঢুকে দেবে, জান কবজ করবে, এমন ভাবে চিৎকার দেবে, ওই চিৎকারে যেন গোটা দুনিয়া যেন ফেটে তছনছ হয়ে যাবে।